কোটি টাকার কষ্টি পাথরের মূর্তি ও বিদেশি মদ উদ্ধার, আটক ৪। রাজধানী অভিজাত এলাকায় বেইলি রোডে র‍্যাব ১০ এর চৌকস অভিযানে উদ্ধার হল প্রায় ৩৪ কোটি টাকার কষ্টি পাথরের তিনটি প্রাচীন মূর্তি এবং ৪০ লাখ টাকার মূল্যের ১১০ বোতল বিদেশি মদ। অভিযানে এক সংঘবদ্ধ চোরাচালান চক্রের চার সদস্যকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে দেশীয় প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাচার ও মাদক ব্যবসার গুরুতর অভিযোগ আনা হয়েছে। ২৭শে মে ২০২৫ তারিখে বিকেল ৩টা ১০ মিনিটে র‍্যাব ১০-এর একটি গোয়েন্দা ও অপারেশন ইউনিট গোপন সংবাদের ভিত্তিতে বেইলি রোডের বেইলি হাইটস ভবনের চতুর্থ তলায় একটি ফ্ল্যাটের অভিযান চালায়। সেখানে মজুত অবস্থায় পাওয়া যায় তিনটি কষ্টি পাথরের প্রাচীন মূর্তি, আনুমানিক বাজার মূল্য ৩৪ কোটি টাকা, ১১০ বোতল বিদেশি ব্র্যান্ডের মদ, আনুমানিক মূল্য ৪০ লক্ষ টাকা। আটককৃতরা হল ভোলায় ৬৫ বছর বয়সী মোহাম্মদ জাকির হোসেন, রংপুরে ৪৪ বছর বয়সী আহমদ মোস্তফা, ময়মনসিংহে ৪৮ বছর বয়সী মোহাম্মদ আনারুল হক এবং মাদারীপুরের ৪২ বছর বয়সী মোহাম্মদ হাবিবুর রহমান। একটি বিশ্বমূর্তির ওজন ৮৮.৯৫০ কেজি, উচ্চতা ৪২.৫ ইঞ্চি। দ্বিতীয়টির ওজন ১৯.৬৫০ কেজি, উচ্চতা ২৬.৫ ইঞ্চি। এটিও বিশ্বমূর্তি বলে ধারণা। তৃতীয়টি একটি গরুর মূর্তি, যার ওজন ৯২.৬৯০ কেজি, উচ্চতা ২২.৫ ইঞ্চি। রাজেন্দ্রপুর বাজারের এক স্বর্ণকার প্রাথমিকভাবে এগুলো কষ্টি পাথরের তৈরি বলে শনাক্ত করেছে। র‍্যাব ১০ অধিনায়ক মোহাম্মদ কামরুজ্জামান পিপিএম এর বক্তব্যে, এই অভিযানে আমরা শুধু মূল্যবান দ্রব্য উদ্ধার করিনি, বরং দেশের ইতিহাস ও সাংস্কৃতিক রক্ষার এক বড় পদক্ষেপ নিয়েছি। কষ্টি পাথরের মূর্তিগুলো কেবল শিল্পকর্ম নয়, এটি আমাদের অতীত, ধর্ম, সাংস্কৃতিক ও জাতীয় পরিচয়ের বহিঃপ্রকাশ। এগুলো পাচারের মাধ্যমে আমরা শুধু অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হই না, বরং ইতিহাস ও ভবিষ্যৎ প্রজন্ম থেকেও এক মহামূল্যবান শিক্ষা হারিয়ে ফেলি। আমরা বিশ্বাস করি, এইসব ঐতিহাসিক নিদর্শন রাষ্ট্রীয়ভাবে জাদুঘরে সংরক্ষণ করা উচিত, যাতে সাধারণ দর্শক, গবেষক ও শিক্ষার্থীরা সেগুলো থেকে ইতিহাস সম্পর্কে সচেতন হতে পারে। এই ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং যারা এসব জাতীয় সম্পদকে ব্যক্তিগত লোভের জন্য ক্ষতিগ্রস্ত করছে, তাদের কঠোর আইনের আওতায় আনা হবে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা জানায়, তারা পরস্পরের সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রাচীন মূর্তি ও মাদক সংরক্ষণ করে চোরাপথে পাচারের জন্য মজুত করেছিল। স্বল্প সময়ে বিপুল অর্থ উপার্জনের লক্ষ্যে এই আন্তর্জাতিক চক্রের সঙ্গে তারা যুক্ত হয়। সচেতন মহলের মতে, এ ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন কেবল প্রশাসনিক তৎপরতায় রক্ষা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন জাতিগত সচেতনতা, গবেষণা, পরিবেশন এবং রাষ্ট্রীয় উদ্যোগে সংরক্ষণাগার গড়ে তোলা। প্রতিটি উদ্ধার হওয়া মূর্তি আমাদের পূর্বপুরুষের ইতিহাসের সাক্ষী, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা জরুরি। আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়া রয়েছে বলে র‍্যাব সূত্রে জানানো হয়।
রহমান, তার বাড়ি মাদারীপুর বলে জানা গেছে। উদ্ধারকৃত তিনটি কষ্টি পাথরের মূর্তির একটি ওজন হলো প্রায় 88 কেজি ও এটার উচ্চতা 42 ইঞ্চির বেশি এবং অন্যটির ওজন 19 কেজির বেশি এবং উচ্চতা 26 ইঞ্চি। প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে কষ্টি পাথরের মূর্তি দুইটি বিষ্ণুদেবের বলে জানা যায়। উদ্ধারকৃত অপর একটি মূর্তির ওজন প্রায় 92 কেজি ও উচ্চতা 22 ইঞ্চি। প্রত্যক্ষদর্শীদের ধারণা মতে কষ্টি পাথরের মূর্তিটি গরুর বলে জানা যায়।